আব্বা, আমি তোমার টাকা বাঁচাই দিছি।
আরে বাবা, আমি জানতাম আমার মনের দুঃখটা একদিন বুঝবি।
তোমার আর আমার নতুন বই কিনা দিতে হইব না, আমি পুরান বই পড়বো।
মানে?
মানে আমি ফেল করছি।
হুমুন্দি কয় গিরা।
তুই খালি নাম আজকা, ওর খবর আছে।
আব্বা, এইবারের মতো আমার ক্ষমা করে দেন আব্বা, সামনের বছর আমি ঠিকই পাস করবো আব্বা।
তুই খালি নাম আজকা।
আব্বা ভালো, লক্ষ্মী বাপ আমার, এইবারের মতো আমার ক্ষমা করে দেন।
নাম আগে, নাম খালি আগে, নাম বে নামে উঠবো।
না আব্বা, আপনি উঠেন না, একবার পড়ছেন আব্বা, আরেকবার পড়ে হাত পাও ভাঙবেন আব্বা, ভালো উঠেন না। আমি এই কথা দিতেছি আপনার, সামনের বছর ঠিকই আমি পাস করবো আব্বা। না ভালো আমার।
খালি তুই নাম একবার।
আব্বা, আব্বা, ওরে আব্বা রে, এই কাম করেন না আব্বা, আপনি নামেন আব্বা, নামেন, নামেন, আপনি নামেন আব্বা, নামেন, নামেন।